সালাম নেন। ধানের শীষে ভোট দেন। যোগ্য নেতার সালাম নেন। ধানের শীষে ভোট দেন। ডক্টর আব্দুল মঈন খান স্যারের সালাম নেন। ধানের শীষে ভোট দেন। আগামী নির্বাচনে যোগ্য প্রার্থীর সালাম নেন।
ভাই, ভালো আছেন? ডক্টর আব্দুল মঈন খানের সালাম এবং
দিয়ে গেলাম, ভোট দিবেন। সালাম দিয়ে গেলাম।
সালাম নেন।
ধানের শীষে ভোট দিন।
সালাম নেন। ধানের শীষে ভোট দেন। যোগ্য নেতার সালাম নেন।
এই
শিক্ষাবিদের সালাম নেন। ধানের শীষে ভোট দেন। যোগ্য নেতার সালাম নেন। ধানের শীষে ভোট দেন। শিক্ষাবিদের সালাম
বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
গজারিয়া ইউনিয়ন যুবদল। গজারিয়া ইউনিয়ন যুবদল।
মঈন খানের যুবদল।
শিক্ষাবিদের সালাম নেন। ডক্টর আব্দুল মঈন খান স্যারের সালাম নেন। শিক্ষাবিদের সালাম নেন। গজারিয়া ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে সালাম নেন। শিক্ষাবিদের সালাম নেন। প্রিয় নেতা ডক্টর
ধানের শীষের ভোট।
আমরা ডক্টর আব্দুল মঈন খানের নির্দেশে এই নির্বাচনী প্রচারণায় গজারিয়া ইউনিয়ন যুবদল 2 নং ওয়ার্ড যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই জালোঘাটা বাজারে পথসভায় প্রতিটা দোকান দোকানে আমরা ডক্টর আব্দুল মঈন খান স্যারের সালাম পৌঁছে দিয়েছি এবং তারা আমাদের স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে আশা দিয়েছে। আমরা ডক্টর আব্দুল মঈন খান স্যারকে এভাবেই আজকে বাজার, জালোঘাটা বাজারে প্রতিটা দোকানে গিয়েছি, এভাবে প্রতিটা আমরা গ্রামে গিয়ে ঘরে ঘরে আমরা ডক্টর আব্দুল মঈন খান স্যারের সালাম দিব এবং ধানের শীষের ভোট চাবো। গজারিয়া ইউনিয়ন যুবদলের প্রতিটা ওয়ার্ডই এইরকম আমরা মঈন খান স্যারের সালাম দিব আর ধানের শীষে ভোট চাবো, এটা আমাদের প্রতিজ্ঞা। তা আমি আরো বলবো, গজারিয়া ইউনিয়ন যুবদলের যেসব নেতাকর্মী আছে তারা, আমরা আজকে আমরা এক জায়গায় গেছি, ওই জায়গায় আমরা দেখছি কিছু লোকে ডক্টর আব্দুল মঈন খান স্যারের কোনো দোষ বলে না, বলে কার? আমার মতন আপনাদের মতন নেতাদের দোষ বলে। আমরা চাই গজারিয়া ইউনিয়ন যুবদলের প্রতিটা, আমরা থানা যুবদলের যেহেতু কোনো দুর্নাম নাই, গজারিয়া ইউনিয়নের যেহেতু কোনো দুর্নাম, যুবদলের দুর্নাম নাই, ওয়ার্ড গজারিয়া ইউনিয়নের 2 নং ওয়ার্ডও যাতে এরকম কোনো দুর্নামের কাজ না করে। আরেকটা কথা বলবো, ডক্টর আব্দুল মঈন খান স্যার একটা কথাই বলে, গজারিয়া ইউনিয়ন হইছে আমাদের ইউনিয়ন, আমার ইউনিয়ন। গজারিয়া ইউনিয়ন উনি চিন্তা ভাবনা করতেছে গজারিয়া ইউনিয়নে কি করে উনি উন্নয়নের কাজ করতে পারে। এর জন্য উনি গজারিয়া ইউনিয়নের নির্বাচনের আগেই দেখবেন আপনারা প্রতিটা রাস্তায় কাজ শুরু হয়ে গেছে। নির্বাচনের আগে এই রাস্তাঘাট উন্নয়ন হয়ে যাবে। ডক্টর আব্দুল মঈন খান স্যার চিন্তা ভাবনা করতেছে পাঁচটা, আমাদের চারটে ইউনিয়নের মধ্যে গজারিয়া, জিনারদি এই মিল ফ্যাক্টরি নাই। উনি চিন্তা ভাবনা একদিন আমরা স্যারের সাথে বসলাম, বসার পরে উনি চিন্তা ভাবনা, মিল্টন ভাই বললো এই ব্যাপার, তারপর উনি চিন্তা ভাবনা করতেছে গজারিয়া ইউনিয়নে চারটা ফ্যাক্টরি ওনার ঢুকার জন্য চিন্তা ভাবনা করতেছে, যাতে করে চার জায়গায় চারটা, যাতে করে গজারিয়া ইউনিয়ন এই একটা কোম্পানি, চারটা কোম্পানি আসলে যাতে গজারিয়া ইউনিয়নের লোকজন কাজ করে খেতে পারে, ওনার মাথার মধ্যে এটা। তো আমরা চাই ডক্টর আব্দুল মঈন খান স্যারকে এই সেকান্দরদী 2 নং ওয়ার্ড থেকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করে দিব। গজারিয়া ইউনিয়ন যুবদলের এই 2 নং ওয়ার্ডের যুবদলের যে সব নেতাকর্মী আছে তাদের প্রতি আমাদের একটাই, আমার গজারিয়া ইউনিয়ন যুবদলের সভাপতি হিসেবে আমার একটাই আবদার, গজারিয়া ইউনিয়ন যুবদলের এই 2 নং ওয়ার্ড যাতে আমাদের কোনো যুবদলের নেতাকর্মী কোনো জায়গায় চাঁদাবাজি, কোনো জায়গায় সন্ত্রাসী এই ধরনের যাতে কার্যক্রম না যায়। যদি যায়, আমি পাবলিককে বলবো, জনগণকে বলবো, যদি যায় তাদেরকে বাইন্দা আমার খবর দেখ, আমি গিয়ে এদেরকে ধরায় নিয়ে আসবো। যাতে করে আমাদের যুবদলের কোনো দুর্নামে আমরা যাইতে চাই না। আমরা ডক্টর আব্দুল মঈন খান স্যার, ওনাকে পুরো জাতীয় নেতা, ওনার কি কোনো দুর্নাম নাই। অতএব আমার ওনার নেতা হিসেবে আমারও যাতে কোনো দুর্নাম না থাকে আমাদের। আমরা মানুষের সাথে এরকম ব্যবহার করব যাতে করে মানুষের কাছ থেকে আমরা ভোটটা নিয়ে আসতে পারি। এরকম কাজ করব না যাতে আমরা দেখলে ভোটার জনগণ সরে যায়। এরকমও দেখি কিছু লোকে আমাদেরকে বলে হুন্ডার দেখলে আমার ভয় হয়। আমরা যুবদলের কথা, আমি যুবদলের বলবো কোন হুন্ডার না, আমি যেমন পায়ে হাঁটি আপনারা পায়ে হাঁটতে গিয়ে ভোট চাইবেন, ঠিক আছে? কারণ জনগণকে নিয়ে আমি নেতা, আমার একটা ভোট, জনগণের কিন্তু একটা ভোট, ঠিক আছে? তো নেতা কথায় কিন্তু জনগণ ভোট দেয় না। ডক্টর আব্দুল মুইন খান স্যার, ওনার কোনো দুর্নাম আজকে আমি কোন জায়গায় জানি বলছি, ছবি ছিল, নেতাদের দুর্নাম বলছে, স্যারের কোনো দুর্নাম বলে নাই। তা আমরা চাই এই নেতা, আমাদের জাতীয় নেতা, এই নরসিংদী জেলার মধ্যে আমাদের জন্মগ্রহণ, পলাশ থানায় জন্মগ্রহণ করছে, আমাদের এটা গর্ব, আমাদের অহংকার। আমরা চাই ডক্টর আব্দুল মুইন খান স্যার ওনার সাথে যে প্রতিদ্বন্দ্বিতা করবে, ওনার সাথে উনি যে প্রতিদ্বন্দ্বিতা করবে, ওনার যাতে আমাদের এই সেকান্দরদি 2 নং ওয়ার্ডে যাতে ওনার জামানত বাতিল হয়। তা আমরা এই ধরনের কাজ করব। আর আমরা এই যে কিছুক্ষণ আগে বিএনপির যে সভাপতি উনি বলছে আমাদের সহযোগিতা করবে, আমরাও চাই উনি আমাদেরকে সহযোগিতা করবে। তো আমরা আমরা একটাই কাজ করব, আমরাও চাই এরাও যাতে কোনো দুর্নামে কাজে জড়িত না হয়। শুধু যুব দল হলে চলবে না, আমাদের সবারই একই কাজ করতে হইব, ডক্টর আব্দুল মঈন খান স্যারের কাজ করতে হইব। তা আরেকটা কথা, যুব দলের যারা এই ধরনের ওয়ার্ডে আমরা আছি, তারা প্রতিটা আজকে থেকে শুরু হলো, প্রতি পাড়া মহল্লায় গিয়ে ঘরে ঘরে গিয়ে আমরা মহিলা পুরুষ সবাইকে আমরা তাদেরকে হাতে ধরবো, তাদেরকে ভোট চাবো, ডক্টর আব্দুল মঈন খানের সালাম পৌঁছাই দিব। আরেকটা কথা হচ্ছে, গজারিয়া ইউনিয়ন হচ্ছে মিল্টন ভাইয়ের এলাকা। মিল্টন ভাই আমাদের যাতে এই গজারিয়া ইউনিয়নে সব ইউনিয়নের থেকে বেশি ভোট দিতে পারি, যাতে করে মিল্টন ভাইয়ের সুনাম হয়, ঠিক না? তাই অতএব আমরা এই ধরনের আমরা আজকে 2 নং ওয়ার্ডে বসছি, আরেকদিন 1 নং ওয়ার্ডে বসবো, আরেকদিন 5 নং ওয়ার্ডে বসবো। এইভাবে আমরা প্রতিটা ঘরে ঘরে ডক্টর আব্দুল মঈন খানের সালাম নিব আর ধানের শীষে ভোট দিব। এই আমাদের এখন কাজ। ফেব্রুয়ারিতে নির্বাচন, আমরা চাই এই নির্বাচনের আগে যাতে আমার যুবদল, আমার আবারও বলছি, আমার যুবদলের নেতা কর্মীদেরকে যাতে কোনো দুর্নামে জড়ায় না। আর আমি দেখছি অনেকে যুবদলের নাম ভাঙিয়ে বিভিন্ন কাজ আকাম কুকাম করতেছে, ঠিক আছে? তারা যা আমাদের যুবদলের কেউই না, যদি যুবদলের কেউ হয় তারা আমাদেরকে আনবেন। ডক্টর আব্দুল মঈন খান স্যারের নির্দেশ, যাই চাঁদাবাজি করব, যাই সন্ত্রাসী করব, তাদের বিচার করার জন্য। অতএব যদি আমরা চাই ডক্টর আব্দুল মঈন খান স্যারকে বিপুল ভোটে পাস করাতে, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।